আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই সকাল সকাল গুড় নিয়ে কোথায় যান?
হাটে যাই
হাটে যাচ্ছেন? হাট কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল থেকে দশটা পর্যন্ত থাকে।
এই গুড় কবে বানাইছেন?
এই তো কালকে বানাইছি,
দানা পড়ে গেছে তো, এখানে মাপ নাই না, মাপা নাই গুড়, মুঠো গুড়।
মা বানাইছি। মোটা করে মাপি জানি।
দেখা যাচ্ছে মোটা গুড় না? ও সেই গুড় তো, কালার জাল হচ্ছে ভালো। সালাম আলাইকুম চাচা, কত দূর থেকে নিয়ে আসতেছেন? তরফ সাদি। কত মন গুড় আছে?
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে চলে এসেছি রংপুর জেলা বালুয়া মাসিমপুর গুড়ের বাজারে। আজকে
বলো।
আসুন যাওয়া যাক গুড়ের বাজার কেমন লাগছে।
ওখানে দামাদামি চলতেছে।
কেমন আছে? কত দূর থেকে নিয়ে আসছেন গুড় চাচা?
কেমন আছেন?
মানে এই এনকে গল্প করতে করতে ছবি কোনা তুলি না আমার।
আপনি তো জাহান নামে চলে যাবেন, ছবি উঠে যাচ্ছে।
তাহার নামে কেমন চলি যায়?
হ্যাঁ, ছবি ছবি তুললেই বলে জাহান নাম,
চাচা গুড় কত করে মন?
আশা পাঁচশো আমার।
ছবি তুললেই বলে জাহান নাম।
হুম,
এত দানা কেন গুড়ে, ঘটনা কি?
দানা সব না।
আটা মাটা দিচ্ছেন নাকি?
এইটা তোমার ভাই?
হ্যাঁ ভাই, কো
কত? তোরা কত
পঁচিশশো করে দাও।
নেমেন কয়শো?
ও
ছাব্বিশশো কইল।
আলহামদুলিল্লাহ, দাম তো আছে।
কিন্তু কালা
কালার কি জ্বালা আছে নাকি?
হ্যাঁ,
কত দেবেন?
আপনার চাওয়া কত?
কম দেন।
নেমেন কত? তিন ভাঙি আলাপ করো।
তিন ভাঙ্গিতে এলাই কম আছে।
এলা কত তোমরা দেখুন তাহলে দেখো।
কেবলই হাট শুরু।
নেমেন সাতাশশো দেন, দাও করে নিয়ে
সই সই করে নেবেন
সাতাশশো।
হ্যাঁ,
বেসাও মাল হইলে কবানো
কি ভাই কত বললো?
মাল হইলে আপনি যাইবেন।
আঠাশশো। উনি তিন হাজার চাইছে, তাও সুমো দিয়ে লিয়ে যাচ্ছে না। দেখি দেখি তোলেন তোলেন কেমন গুড়।
দাও আর না হাত ঢুকে দাও।
ও সেই গুড়, তাই না?
কালকের ফাঁকি তো
এমনকি গুড়গুলো খুব দানা, এর আগে টেলটেলা গুড় খালি।
আমার কুসাটা ইয়ে হয়ে গেছে।
এলা এলা না নাড়াল দিবে না, তাহলে ফাঁকড়ি না হয় এজন হয়।
কেমন চাচা? গুড় কেমন?
চাচা গরুর কেমন দানা পড়ে গেছে চাচা, বালু বালু কামা।
গুড় ভালো। ওই যে মাটির কালার দেখতেছি,
আরে হয় ওকে
এটা কি জালের কারণে না মাটির কারণে?
এ যান কিসের বা কারণ
হবি আলা।
খিয়ে রে। কতগুলো গুড় নিয়ে আসছেন? বিক্রি বিক্রি হয়েছে কতগুলো? হুম, বিক্রি হয়েছে কতগুলো?
চাচা আপনার চাওয়া কত আর বিক্রি কত?
তো তো ওইগুলো কি করছেন? বাড়িতে বিক্রি? কত করে বিক্রি করছিলেন বাড়িতে? একশো টাকা কেজি। আমাকে না দেবালাই? হুম, মকে দেবালাই কি? আপনারা গুড় কিনবেন? কিনছেন? দু এক দু এক দাম করতেছেন। আপনারা কি সবাই খরিদ্দার?
গেরস খরিদে তামান একটা
এখানে নাকি গুড়ই বেচা কিনা হয় না, খালি এই জায়গার লোকই গুড় কেনে, বাইরের লোক নাকি আসে না। সেটা কখন আসবে?
গুড় কমে গেছে,
গুড় কমে গেছে।
ও, গুড় কমে গেছে। কত দূর থেকে আসে গুড় কেনার জন্য?
ঢোলভাঙ্গা, গাইবান্ধা,
তারপর
সুন্দরগঞ্জ।
ঢাকার পার্টি আসে না?
ঢাকা থেকে
ঢাকার পার্টি আসে না? না
ঢাকার পার্টি আইলে এই জায়গা না গেলে অন্য জায়গা কেনে মেলা।
ভাই কি গুড় টুর কিনছেন?
না, গুড় কিনি।
দেখো
মানে দেখতেছেন এই গুড়টা কেমন আপনার কাছে মনে হচ্ছে?
ভালোই আছে।
ভালোই।
গুড় বর্তমান আগের চেয়ে আগের গুড়ের মতো এলকার গুড় খাওয়ার উপযোগী নয়। আমার নোনা নোনা
গুড়ের গল্প কন, মানুষ গুড়ের গল্প শুনতে চায়। এই যে এখন গুড় নোনতা কেন? একজনের কাছে গুড় পাঠাচ্ছি, বলতেছে গুড়ের মধ্যে থেকে চিনি বের হচ্ছে, ঘটনা কি?
হিসাবে গরমের দিনে গুড় একটু নেরস হয় হালকা, বলছেন না এখন গৃহস্থরা আবার কি দিয়েছে, গৃহস্থের ঘর পোষেন না কেন?
কালার থাকবে না।
আমার মানুষ শোধন দেয় কেন?
কি? কি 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 গেরস্ত কি দেন গুড়ের ভিতর?
যারা বিক্রি করে তারা এলে ভেজাল করে,
তাই।
যারা ব্যবসা করে না তারা এলে করে।
মানে আপনাদের এখানে ভালো গুড় পাওয়া যায়?
হ্যাঁ, ভালো গুড় পাওয়া যায়।
এই জায়গায় অনেক ভালো গুড় পাওয়া যায়।
গুড় গুড় গেলে সবচেয়ে বেশি মন মনটা কাছে গুড়তে ইউরিয়া দেয়, এই ইউরিয়া দেওয়ার গুড় দিলে খারাপ করতে
ইউরিয়া দিলে গুড় থাকবে।
গুড়ে থাকবে না, নাহলে এক থেকে দেড় পোয়া ইউরিয়া দেয় একটা গুড়।
এক থেকে দেড় পোয়া ইউরিয়া দেয় গুড়ের ভিতর।
তারও তারও নাহলে চারশো গ্রাম ইউরিয়া দেয়।
ভাই ওটা তাহলে ছোট ছোট বলে খিলেন লাগবে, তাড়াতাড়ি বড় হবে গাছের মতো।
এই যে এই যে ফলছে। এই তোর মুখত দিন মাসে স্যার। এরে বাপ আরে
মুসি এত অবর হোসে মুসি নিম মাথা খারাপ নাকি?
এ পড়বে ওই যে ওই যে ওইখান দিয়ে মশাই
হ্যাঁ, আমি ওখানে বসে তোমার তোমার হোসে মুসি নিম
তোর হাতে
এই এই হাতে পড়ছে।
তোর মুসি খেলা
খেলা রে।
চাচা হাত খানা নানো তো ভাই, বা সত্তা দাও খালি এই বাগান ওই বাগান।
তোমার হাত কেন দেন তো?
না ভাষা
দেন দেন, ভালো শখ আইবে হাত কেন তার দিকে একটা ডিম না আগে দি।
এই মাত্র হাটের মধ্যে গুড় কেনা পার্টি চলে আসছে। কোথা থেকে আসছে? মোটা গুড় কেনা। এনারা কোথা থেকে আসছে?
হোক কি দিছি কি দে
গাইবান্ধা। কি কত করে কত বলছেন আপনি?
আড়াইশো আড়াইশো।
আঠাশশো। আপনি কত হলে বিক্রি করবেন? তিন হাজার। আজকের বাজারে তিন হাজার যাওয়া কিন্তু খুব কঠিন। ঠিক আছে,
ওদের কালা আছে ওগুলো উপরে তো আবহাওয়া খইলের না খায়া দেখছি।
খায় খায় দেখছেন?
আরে চলে ভাই, আছে এর বেশি আর বেশি ভালো পাওয়া যাবে না।
তো কম কম সম করে দিয়ে দেন, আর আপনি কম সম করে নিয়ে নেন।
হাট দে যা যা যা
হুম, মারামারি করেন না, কম বেশি করে দিয়ে দেন।
হাট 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 হ্যাঁ হ্যাঁ হাট দে যা
হ্যাঁ, কত ঠেকছে?
যা। আড়াইশো আমি কষি ভাই তিন হাজার চাইছি।
আজকে দুইশো টাকার ঠেকে গেছে, গত হাটগুলোতে একশো টাকার ঠেকে যায়।
হ্যাঁ
হুম,
হাট আয় ধরিয়া
গুড় বেচবেন না? রাগ করে বাড়ি চলে যাচ্ছেন?
একশো টাকা কেজি তুই ধরিয়াছেন কেন?
চাচা রাগ করছে, রাগ করছে, আর দিবালাই
না না বা করি আমার লাভ আছে।
কি এগুলো চিনি দেওয়া গুড়?
শোক চিনি দেওয়া।
আরে মিষ্টি কই কি কই না পান খালি কই না।
কয় টাকা করে দিবেন? কয় টাকা?
আর ওই যে আজ কয় করি
কার গুড় কার?
মালটা মিষ্টি কই?
আচ্ছা ঠিক আছে।
চিনির সার একশো তিরিশ পঁয়ত্রিশ।
আর কোক তোরা কোক গুলে চিনি
কি গুড় কেমন?
চিনি চিনি না কথা না
ক ওটা কি ক
মিডিয়া করে তা।
কি চিনি চিনি না করছে মিঠে কোটে?
হ্যাঁ
হ্যাঁ
মিঠে বাড়ি খেলছি
হ্যাঁ
মিডিয়া
কথা বলেন,
কথা বলেন।
মিডিয়া বুঝা যাচ্ছে না। হ্যাঁ
কি মিঠে বোঝা যাচ্ছে না? নাই গুড় কি এলসির গুড় নাকি?
ঠিক তো
হ্যাঁ দেশি। আনাপ জাল মনে হয় বেশি আছে, কালার কম পাই যে মোবাইলের মতো হয়ে গেছে। মোবাইল আলা গুড় ওই লোকটা কই,
হ্যাঁ মোবিল
তাই না?
মোবিল ভাবছে
এটা ছাড় দিয়ে ওটা ছাড় দেন না, বুঝছেন? এটা গুড় এই কালার আছে আর ওটা গুড় ভালো গুড়।
তোরা এটা তো হাত দিবি, ওটা তো হাত দিবি, এঙ্কা করছে। এটা এক ওটা এক। মোবিল একটি করছে, আলকাতরা একটি করছে। হ্যাঁ না না আছে কিন্তু নালিশ হচ্ছে।
পঁয়ত্রিশশো
নরম
পঁয়ত্রিশ
নরম
আড়াইশো টাকা দাম নেবেন।
আড়াইশো টাকা মন।
মেলা পাড়ি আছে, বড় বড় পাড়ি দেখা আছে।
ইয়ে চাচা পঁয়ত্রিশশো কোনটা?
আড়াইশো কোনো বাবা, আড়াইশো।
কোনটা?
পঁয়ত্রিশের নাই, পঁয়ত্রিশ গুণ নাই।
এটা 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 আঠাশশো বলছেন।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা।
মোবিল। হ্যাঁ
চিনিটা কত?
চিনি আছে পঁয়ত্রিশ নাকি? নিমিন কত?
আর তিন পার করো কি করছেন? তিনের নামাজ
আরে ছাব্বিশ করি নাও।
তোলেন তোলেন লোকের মাথায় তোলেন।
কোসেন তো কে ছাব্বিশ কেন দুই হাজার গলি গালিয়া দেবি নাকি?
হ্যাঁ গেলে যাব না,
কেন গালি দুই হাজার করো।
গেলে
মুখ আছে গাইলো তো কেউ মানা করো।
খাওয়া দেন না কেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
গুঁড়ো বেচা নাই, বেচা কেনাও নাই নাকি?
না বেচা কিনা নাই, গুড় নাই, বেচা কিনা করতে হবে।
তাই সকালবেলার খাবার কি আপনার?
আর এই যে পুরি ভাজতেছি ফ্রেশ ফ্রেশ তেল ময়দা ডাল, মানুষ তেলের সাথে তেল ডালের সাথে ডাল দেয়, আমি দেই না, আমি ফ্রেশ খাওয়া।
তাই কি সয়াবিন না ইয়ে খেয়ে খাওয়ান সূর্যমুখী?
হ্যাঁ এই আর কি, সূর্যমুখী তো পান, সয়াবিন সুপার কোয়ালিটি। আরো
গুড়ের হাটে যারা গুড় বিক্রি করে খিদে লাগে সকালবেলা, তারা এখানে আসে খায়। ভাই আপনার নাম?
মোহাম্মদ আনারুল ইসলাম।
মোহাম্মদ আনারুল ইসলাম। আপনার হোটেলের নাম নাই কেন?
আমি হোটেলের নাম দেইনি, ছোট দোকান তো।
তা একটা নাম রাখেন আজকে।
দেন আপনার মন যেটা চায়।
দামে বর্তমান বেশি, এই জন্য হলে এলসি খাওয়ানো গেলে একশো আশি।
হ্যাঁ,
আর এলসি
যে লোকগুলো কছে না, ষোলোটা মূর্তি করা আছে, ওসব ধরি যত যা মূর্তি করা হাত ষোলোটা মূর্তি করা আছে।
বর্তমান চিনি দিতে পারবে না।
আর চিনের এই গুড়গুলো যখন ডলার পাক নামা হয় না, মনে ভাবলা যে ডলার হবে,
হ্যাঁ, কাগজ জমে ভট ভটে জমিয়ে
মালটা কি দেওয়া যাবে?
বেতালা।
হ্যালো, মালটা কি দেওয়া যাবে?
রং নয় ওটা।
মাল খালি দেখিয়ে যাবে, কিন্তু দাম করবে না।
রং নয় মানে
মালটা দেওয়া যাবে? হয়তো এই দুটো দাও।
না,
আঠাশ টাকা কয়।
আঠাশ টাকা কইছে? তোমার কত আছে? উনত্রিশ না তিরিশ?
পার হওয়া চলছে আমার।
পার কোনো হবে না,
বাজার নাকবে না। গুড় তো পানি ছাড়ি দাও।
দিয়ে পানি দিবে, পানি দিয়ে মূর্তি পানি ছাই দেয় না, মূর্তি বেচা হয় না।
পানি ছাড়ি দিলে
পানি আরো পানি ছাই তাও বেচা হবে। থাকবি দামে কম বেশি রে।
যদি দেন তো মাল দুটো দাও।
গুড় দিলে আসলে চাপা না গিয়া, আর দিলে মোবিল ছিল।
দিয়ে দেন, দিয়ে দেন, মন নরম করে দিয়ে দেন। ওই যে পোকা পাখিও দেখা যাচ্ছে।
পোকা পাখি কত?
এই যে পোকা, এই যে পোকা, এই যে মশা। গুড়ের মধ্যে থাকবে লাঞ্চ পরিষ্কার করার জন্য। না
ঘরে একটু সগি পড়ি থাকে।
আচ্ছা কার তলক ঠিক আছে,
তোলেন, তোলেন, তোলেন।
এক
আঙ্গুল মারেন, নিচে আঙ্গুল দেন, ঠিক আছে না ঠিক নাই দেখেন।
এর ভেতর উনিশ বিশ থাকবে, সব পাক তো এক পাকে তাহলে গুণ নয়।
কত চাচ্ছেন কত শোনো?
তিন পার হওয়া চলছে।
উনত্রিশশো টাকা দাম আছে, দেবেন? সাড়ে উনত্রিশশো দেবেন? হ্যাঁ,
টাকা বত্রিশশো নেব।
হবে না?
বত্রিশশো নেব।
কি হয়?
কাটি যে দেড় কাটা ধরে যাওয়ার না মাল নেও কি দেবেন? হ্যাঁ দেবেন না।
না উপরে যা মাছ আছে দেখা যাচ্ছে।
উপরে কেন? এটা ডেক্সিটা পাল্টাবার গেলে তোমার দানা পড়বে আটে কোন, আর নালি পড়বে এতগুলো।
আর যেটা এখন আছে সব নালি হবে।
হ্যাঁ,
খুব পানি ছাই দেখ, তাও আমার তো না
না বাড়াবাড়ি
এত গুড় খায় খাবার।
লাঞ্চের সমস্যা, এই লোকের লাঞ্চের সমস্যা।
লাস্টটা ক্লিয়ার করি না, তার বালিয়া তাই।
ওই কে তোমার ওদি খাওয়া না খালাস
খাওয়া আগে না তো
খালাস গুড় খাওয়া না, বালিয়া
খাওয়া যায় না তো, বালিয়া গুড় খাওয়া যায় ভালো।
হ্যাঁ।
তো এলে ভালো।
গুড় ভালো।
হুম, এটা এই যে মুঠে বেলে বানবা ধরছিল, নরম হয়ে গেছে, এখন দানা করছে।
মনে হয় না দানা করছে।
হুম, বান দিয়ে পারে নাই।
চাচা গুড় তো কিনতেছেন, এই গুড়টা কেমন?
ভালো আছে।
ভালো আছে?
গুড় ভালো। এরে এরে এলাই মারছে এলাই।
সেই রকম গুড় তো। কি হুম
ওটা নিয়ে বেলা,
কি লবণ হয়ে গেছে গুড়?
লবণ লবণ লাগে এটা।
ওটা নিয়ে বেলা।
ঘটনা?
একে বিষ করো, যাই মুখত দেবে তাই কবে থু থু করা লাগবে।
আমার বয়সে এটা গুড় পাই নয়।
নরম
চাচা গুড় কতগুলো নিয়ে আসছেন?
আর বেশ
ওজন ওইট নাই।
রাতের বেলা? রাতের বেলা বানাইছেন?
না না, দিনের বেলা।
দিনের বেলা?
তো সবগুলো চাপ হবালা এ আও কমা।
হ্যাঁ, এইরকম কমা হয়ে গেল ব্যাপার।
নাইলি ছাড়ে কে?
ব্যাপার কি সেটাই তো।
হ্যাঁ, কুশের নয়,
এখনকার গুড়ের অবস্থা এরকম কেন? এটা কি রসের কারণে?
কুশের গুণ নয়।
আর গুণ ভালো আছিল তো এইরকম হলো কেন?
কুশেরের গুড় না হচ্ছে ইয়া ঘাসের গুড়?
ধর, আমরা
ঘাসের ডাঁটা দিয়েও তো চিনি গুড় বানাচ্ছে এখন, তাই না?
গাড়ি রিচার্জ করে পাই না ঘাট।
কি হয়েছে মুরব্বী, দিবেন না দিবেন আন?
ধর,
কত কত বলছেন মুরব্বী
নদী খালি দেওয়া বেশি ভালো আছে।
ভাই?
বাপরে বাপ, টাকাটা মনে হয় ওই দামে নাই, নদী ঢালি
দাম হয়ে গেল পরে।
ও
হ্যাঁ, আরে জিনিসের দামই নাই।
নেবেন।
এই জিনিসগুলো আবাদ
নদীর ছাড়ি দিবেন মানে?
হ্যাঁ,
করতে কত খরচ, তোমার তো গাঁও থেকে না গেলা।
সেটা আগে টাকা মারি নেছেন, নালি নালি করলেন কেন?
হ্যাঁ,
হ্যাঁ,
কত খরচ তোমার গাঁও না গেলে।
এখন মালটা নিয়ে গেলে কি হবে জানেন?
কি হবি না হয় পানি হয়ে যাবি।
খাওতি মাল হোক ওই মালটা দেওয়া যাবে খাওতি লোক।
কিন্তু কি করবে নাকি?
ওটা ওই যে আদিবাসী দেওয়া লাগবে,
এটা ইয়াও আছে, বীজ দেওয়া আছে, খাওয়া যাবে না।
সোয়ানি করবে
বিশেষ চাইতে বড় বড় ওটা ওটা।
হ্যাঁ, বীজ দেওয়া আছে, এটা খাওয়া যাবে না।
আদিবাসীদের, সোয়ানি করবি।
হ্যাঁ,
ও মারো,
না হয় ওই আলোয়ার কোম্পানি দেওয়া লাগবে, বিড়ির কোম্পানি। এ এছাড়া চলবে না।
মেডিসিন মেডিসিন তৈরি করবি।
হ্যাঁ,
খাওয়া দাও তো, খাওয়া দাও কেঙ্কা।
হ্যাঁ দেখেন তো
আরে খান না কে, আমার কোনো
ভালো
গুড় কেমন?
মেডিসিন নাই, ইয়ে নাই।
ভালো। হ্যাঁ,
হ্যাঁ, এই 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 কি নরম।
মিডিয়া আছে না, গুড়ির মতন না করছে, গুড়ির মতন না করছে। মিডিয়া নয়,
চাচা এই লোক কে হয় আপনার?
মিডিয়া বেলে নয়, ফির
কেউ হয় না?
না, আমার এই ভাই ভাই
ওটা তাও একটা নাম থুইছে, ওটা চলবে না।
ভাই ভাজি গ্রামবাসী এইরকম হতে তাও তাও হলো।
কেই নাই, একলাই হলো।
কত বলছে ভাই, কত বলছে গুড়ের দাম?
ধর, আমাকে এমনি দাও।
হ্যাঁ তারপরে কত বলছে?
ওটা একটা নাম থুইছে।
ছাব্বিশশো।
চব্বিশশো ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশশো।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি আঠাশশো হলে বিক্রি করে দেবো।
প্ল্যান ফুল অ্যান্ড ফাইনাল বলে দিচ্ছে।
ওটা স্বপ্ন হইবে আমার আজকের বাজারে,
আচ্ছা হোক, আমার স্বপ্ন হোক।
আজকের বাজারে ওটা স্বপ্ন।
হ্যাঁ, ব্যাপারটা কি?
ঘটনা কি?
হ্যাঁ, নড়ে কে?
হ্যাঁ,
গুড় নড়ে কে?
নড়ে কেন?
গুড় নড়বি কে তা?
বুলাই মাছ আছে নাকি এর ভিতর? হ্যাঁ, বুলাই মাছ আছে নাকি গুড়ের ভিতর?
গুড় নড়ে কে ভিতরে? নড়ে কে?
কেমন
আরে তুই খা, দেখে এক থাপা করে খাও, পানি খাও।
গুড়ির মতন না আছে না মিটে না আছে?
আমার গুড়
আর উপরে কিভাবে সেলা কো উপরে
কি উপরে?
এ বাবা, এটা যে কালার,
না না,
হ্যাঁ,
যেটা আছে ওটা আছে। হ্যাঁ
চব্বিশে দেবেন আমি দেখো আলা
বাব্বা রে বাব্বা।
সব দেখি।
অত চাহিদা নাই
সাইজে কম,
নাকি মুরব্বী?
সাইজে কত করে মেম্বার?
আমি ওই দাম করিনি,
দাম করে নাই তুমি দেখছি মুখে রাখি কেন?
দাম এলা করি নাই। ওরা আমারটা শুনি নেই কত টাকা চাচ্ছে তাও শুনি।
কারণ হলো যখনই দেখছি মুখে রাখি তখনই তো গৃহস্থ মনে করছে বলে না মোর গুড়ের কাস্টমার আছে।
হ্যাঁ, সবাই আছে এখন নিবি।
কয় টাকা করে চাচ্ছেন? কত দাম?
আর উপরে যাচ্ছ কো, উপরে কয় টাকা তুমি?
উপরে উপরে কি উপরে কি তিনের তিনের নিচে কি কথা সেটা কও।
তিনের উপরে কি কি কথা ছেলে কো? নিচে তো নিচে হক না।
হ্যাঁ,
আজকে?
আটশো টাকা দাম।
আছে না
হ্যাঁ, এর দাম করবে
হ্যাঁ, কত হলে হবে? সোজাসুজি কবে হলে?
একশো নমো একশো একত্রিশশো।
হ্যাঁ, একত্রিশশো।
হ্যাঁ
ওরা সাইকেল পার্টি কও,
আমার দ্বারা তো হচ্ছে না।
ওরা সাইকেল পার্টি নাকি?
এই মানুষের কাছে এলে ভেজাল নেই, তোরা ওই কয়া লাভ নেই।
ভেজাল নাই গুড়ত?
না, এলে ওলে কয় এলে ভেজাল ধরা পারবে না, অতি যাও, অতি শোনো,
ভেজাল নাই সেই কথাই কও।
সেটাই বলেন যে ভেজাল নাই।
ভেজাল নাই এলে, ভেজাল সুগরি হাট যান, ভেজাল পাবি।
ভেজাল কোন জায়গাতে আছে? তাই?
হ্যাঁ, এলে গুড় বাড়ির তৈরি করা,
আর এগুলা গুড়, এগুলার মধ্যে নাকি ইউরিয়া দেয়?
ইউরিয়া করে পাবি।
ওই যে এক পোয়া করে ইউরিয়া দেয়।
এর ইউরিয়া দেয়, সেটা গুঁড়ো আছে, সেলে সে জায়গায় সেলে গুণ নয়, সেই গুণ নেই এলে।
সেটা কোন গুড়? এটা নাকি এই গুড় নাকি? তাই?
হুম,
তাহলে এগুলো কি দেয়? শিমুলের ছাল, এই যে ডালপালা দেখতেছি,
ওটা শিমুলের ছাল অথবা বন পাড়াশির ছাল, ওটা ছাল দেয় না, ওই ছালটা রস দেয়, রস দিয়ে
বন পটাশি। আর কি দেয়?
রসগুলো দিয়ে সাফ করে,
পরিষ্কার করে।
আবার দেখি গুড়ের ভেতর মিষ্টি আলু দেয়, তার ঘটনা কি?
ওটা ওটা মিষ্টি আলু দেয়, কম আর দাম থাকলে আলু দিয়ে ওরা দাঁড়া, যারা ব্যাপারী তারাই দেয়, যারা ব্যবসা করে।
মানে মিষ্টি আলু।
মিষ্টি আলু তো খাওয়া যায় না, মিষ্টি আলু তো মানে সেকা আলু, মিষ্টি আলু দিবে বাড়ি বেলায় ষাট টাকা কেজি, ওরা তো ইয়ার ক্ষয় হয়ে যায়।
ও
আর যেটা যে সেকালু কই কই ইয়ার নদীর চরত যেটা আছে
ওরা টেপা করে
হুম,
আরে ওলে টেপা করে খায়, টেপা
খায় খায়।
ওটা দেয়।
ওটা টেপা করে ওই খায়।
উলে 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 মাল এই এলাকাত নেই, উলে দাও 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 খালাস পিস যায়,
দেখবেন নাকি এই যে ভিডিও করা আছে কিন্তু, এই এলাকারই ভিডিও।
তা তো অবশ্যই আছে।
মিষ্টি আলুই দেওয়া আপনার, আপনার শেখ আলু দেওয়া, শেখ আলু, মিষ্টি আলু লাগে।
ওটাকে মিষ্টি আলু।
কি এই গুড়ের সমস্যা কি? হ্যাঁ, যাই খাই তাই কয় যে নোনতা।
খরনা কোথায়
খর লাগতেছে, কিন্তু গুড়ের কালার ভালো। চলো আমরা এই ঢাকিলে বগুড়া যাই, এই ঢাকিলে বগুড়া যাই, দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ
ওই বাচ্চা হয় কুচোর পড়ি যা, এনকে হচ্ছে খারাপ।
আচ্ছা ওটা দুই হাজার টাকা মন দিবেন? হ্যাঁ
দিবি নাকি দেখি।
কি দুই হাজার টাকা মন হবা লাই?
হবা না কেন? তোরা ধরে আছেন বাজি যে বাজার খারাপ তো খুব।
পঁয়ত্রিশশো টাকা মন।
না টাকা আঠারোশো টাকা মন পাবেন।
কি লবণের কি দাম নাই? হ্যাঁ, লবণের দাম নাই?
আঠারোশো টাকা মন পাবেন।
চিটাগাং থেকে নিয়ে আসেন লবণ, তাহলে বুঝতে পারবেন।
বাবা আমি আমি তাও টাকা খাইতে মজা।
তাই দেখি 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 দেখি।
মিশ্রি।
হুম, মিশ্রি, এই তো মিশ্রি তো।
দেখো তো আঠাশশো দেন তো দাও না, কপাল খারাপ।
তোলেন।
হ্যাঁ গেলে না
এই গুঁড়ো ওই গুঁড়োর মধ্যে থুয়েন না, খাতে পারবেন না কিন্তু।
জমানেন না,
ওটা এন্ডেল দেওয়া আছে ওর ভিতরে,
লবণ ওটা বাদ দিয়ে অন্য ওটা ওটা নেন না,
ওর মধ্যে এন্ডেল দেওয়া,
মানে ওইগুলো নষ্ট হয়ে যাবে। ওরা পয়সা নেন, আর দুইশো টাকা নেন।
গুড়াল নাই
টাকা দুইশো নেবেন।
গুড়ের তোলা দিতেই তো জীবন শেষ আপনি কিনা। এই হাটওয়ালা কিছুক্ষণ পরে লিয়ে যাবে, মেথরওয়ালা লিয়ে যাচ্ছে, ঝাড়ুওয়ালা লিয়ে যাবে, লাভ কই? Loss loss. ভাই কত দূর থেকে নিয়ে এলেন? এখানেই? এই যে এটে থন, এটে থন।
পত্রিকা কোন পত্রিকা?